সুপ্রিয় ভিউয়ার্স, আমি যে স্বাস্থ্য সম্বন্ধীয় যে ভিডিওগুলো দিয়ে থাকি, এটা আপনাদের অনেকেরই প্রশ্ন
যে গর্ভকালীন সময়ে একজন গর্ভবতী মা কতবার ডাক্তারের কাছে যাবেন, এই প্রশ্নটি কিন্তু অনেক মায়েরা আমার কাছে করে থাকেন। তাই আজকের এটি নিয়ে একটু আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গর্ভবতী মা কতবার ডাক্তার কাছে যাওয়া উচিত। আসুন তাহলে আলোচনা করি। একজন গর্ভবতী মা অর্থাৎ সে যখন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয় তখনই সে গর্ভবতী হয়ে যায় এবং গর্ভবতী হওয়ার পরে প্রথম তিন মাস, আমাদের একটা গর্ভকালীন সময়কে প্রথম তিন মাস, দ্বিতীয় তিন মাস এবং শেষের তিন মাস, তিনটি ভাগে ভাগ করে থাকি। তা প্রথম তিন মাস আমি বলবো যে প্রথম তিন মাস অবশ্যই একবার ডাক্তারের কাছে যাবেন, যাওয়া উচিত। আপনার শরীরে কোনো সমস্যা আছে কিনা ডাক্তার সাহেব পরীক্ষা করে দেখবেন, আপনার হিমোগ্লোবিনের পরিমাণ কেমন আছে, থাইরয়েডে কোনো সমস্যা আছে কিনা, আপনার বডি ওয়েট কতটুকু আছে, ডায়াবেটিস, হাইপারটেনশন আছে কিনা, এগুলো ডাক্তার একটু চার্ট করে রাখবেন আর একটা আলোচনা করে রাখবেন, তার যাতে করে ডাক্তার বুঝতে পারে যে অনেক মায়েরা বলতে পারেন যে তার শেষ মাসিকের প্রথম দিনটি কবে। আমরা সাধারণত শেষ মাসিকের প্রথম দিন নিয়ে ইডিডি বের করে থাকি, কিন্তু কোনো অনেক মাই বলতে পারেন না শেষ মাসিক কবে হয়েছে। এই জন্য প্রথম তিন মাসে যে আলট্রাসাউন্ড করা হবে এটা থেকে আমরা ইডিডি নির্ণয় করে থাকি। এই জন্য প্রথম তিন মাসে একবার, পরবর্তী দ্বিতীয় তিন মাসে আপনারা আমরা বলে থাকি যে প্রতি মাসে একবার করে চেক আপে আসবেন এবং ডাক্তার সাহেবরা এগুলো দেখবে যে আগের সাথে মিলিয়ে দেখবে যে আপনার হিমোগ্লোবিনের পরিমাণ কেমন আছে, তারপরে ডায়াবেটিসের কী অবস্থা, তারপরে প্রেশার মাপবেন, ওজন মাপবেন, আপনার বডির বডি ওয়েটটা বাড়ছে কিনা, প্রয়োজনে সে একবার আলট্রাসাউন্ড করে দেখতে পারে বাচ্চা কী অবস্থা আছে। এরপরে শেষের তিন মাসে আমরা যেটা বলি অর্থাৎ ছত্রিশ সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহ, এ সময় বিশেষ করে ছত্রিশ সপ্তাহ থেকে আটত্রিশ সপ্তাহে আমরা বলি, অথবা আমরা বত্রিশ সপ্তাহ থেকে ছত্রিশ সপ্তাহ থেকে বলি যে আপনারা প্রতি দুই মাস দুই সপ্তাহ পর পর ডাক্তার কাছে আসবেন। অনেক সময় আমরা ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস বেড়ে যেতে পারে বা প্রেশার বেড়ে যেতে পারে, যে কোনো সমস্যা দেখা দিতে পারে, বডি ওয়েটটা বেড়ে যেতে পারে, বাচ্চা মুভমেন্ট কেমন আছে, এগুলো আমরা আলোচনা আমরা দেখতে পারি। আটত্রিশ সপ্তাহ পরে আমরা বলে থাকি যে আপনারা প্রতি সপ্তাহে ডাক্তার কাছে যাবেন, কারণ এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এটা ডেলিভারির টাইম, এ সময় পানি ভেঙে যেতে পারে বা যে কোনো সমস্যা এ সময় দেখা দিতে পারে। যদি এরকম কোনো সমস্যা দেখা দেয়, যদি ডায়াবেটিস বেড়ে যায়, তো আমরা ডায়াবেটিস চিকিৎসা দিতে থাকবো, হাইপার টেনশন হলে হাইপার টেনশন চিকিৎসা দিতে হবে। এ সময় কোনো প্রকার রিস্ক নেওয়া যাবে না। সুতরাং আপনারা কোনো ক্রমে এই শেষের দিকে ডাক্তারের পরামর্শ ছাড়া চলবেন না এবং ডাক্তারের পরামর্শ থাকবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে মা এবং সুস্থ বাচ্চা যেন পৃথিবীতে আসুক, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আবার কোনো এক সময় আবার একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হবো। ভালো থাকবেন।